এর আগের পর্বে আপনি শুনেছেন পুরীর রথযাত্রার ইতিহাস সম্পর্কে। সেখানে আপনারা শুনেছেন কিভাবে স্বপ্নাদেশ পেয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবকে স্থাপন করেছিলেন, কিভাবে জগন্নাথদেব শবরদের হাতে পূজিত হন, কিভাবে রথযাত্রার সময় বিভিন্ন আচার পালন করা হয় এবং তা এখনও অবধি পালিত হয়ে আসছে। আজ আপনারা শুনবেন মহিষাদল রাজবাড়ির রথযাত্রার ইতিহাস সম্পর্কে। জানবেন সেখানে রথে কে কে চড়েন এবং সেখানকার রথযাত্রার আগে এবং পরে কি কি রীতিনীতি পালন করা হয়। তার সাথে শুনবেন ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রার উৎসব হুগলির মাহেশের ইতিহাস সম্পর্কে। জানবেন মাহেশের মন্দির কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল, রথ নির্মাণ কারা করেছিলেন, এ রথের গুণাবলী ও বৈশিষ্ট্য কী, প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ কিভাবে নির্মাণ হয়েছিল, কে প্রতিষ্ঠা করেছিলেন এগুলি এবং রথযাত্রা নিয়ে মাহেশের বিভিন্ন রীতিনীতি এবং লোকমুখে প্রচলিত বিভিন্ন কাহিনী। তো আসুন শুনে নেওয়া যাক রথযাত্রার ইতিহাসের দ্বিতীয় ও অন্তিম পর্ব। হিন্দু ধর্মের অন্যান্য উৎসবের মতোই রথযাত্রাও এক জাঁকজমকপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান। হিন্দু পঞ্জিকা অনুসারে রথযাত্রা বা রথদ্বিতীয়া প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়া তিথিতে পালিত হয়ে থাকে। ভারতবর্ষের বহু জায়গায়, বিশেষ করে উড়িষ্যা ও পশ্চিমবঙ্গে এই উৎসব বিশেষভাবে পালিত হয়। উড়িষ্যার পুরীর রথ সারা পৃথিবী বিখ্যাত, তবে শুধু ভারতবর্ষে নয়, ডাবলিন, মস্কো এবং নিউ ইয়র্কেও রথযাত্রা পালিত হয়। রথ শব্দের আবিধানিক অর্থ যুদ্ধযান বা চাকাযুক্ত ঘোড়ায় টানা হালকা যাত্রীবাহী গাড়ি হলেও সনাতন ধর্মাবলম্বীদের কাছে রথ শব্দের অর্থ কিন্তু ভিন্ন। ভক্তদের মতে রথ একটি কাঠের তৈরি যান, যার উপরে ভগবান জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম এসে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করেন। ভগবানের এই রথ আরোহণই রথযাত্রা নামে পরিচিত। তবে চলুন জেনে নেওয়া যাক কিভাবে এবং কেমন করে রথযাত্রার আবির্ভাব হলো।
ইন্টারনেট 5G যুগে আজও সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে বাংলার এক ঐতিহ্যমণ্ডিত রাজপ্রাসাদ আর তাদের পরিবারের বিখ্যাত রথযাত্রা। কলকাতা থেকে 120 কিলোমিটার দূরে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মহকুমায় 70 একর জায়গা জুড়ে দাঁড়িয়ে আছে সুবিশাল রাজমহল। তাদের ঐতিহ্যমণ্ডিত রথযাত্রার কদর আজও অমলিন। রথ উপলক্ষে মেলা চলে প্রায় 20 দিন ব্যাপী। ইতিহাসের ধুলো ঝেড়ে আসুন দেখে নেওয়া যাক উত্তরপ্রদেশ থেকে আসা ব্যবসায়ী পরিবারের বাংলায় রাজপাট বিস্তারের কাহিনী। তখন চলছে মুঘল রাজ। ষষ্ঠদশ শতকে তাঁর সেনা বিভাগের প্রাক্তন উচ্চপদস্থ কর্মচারী উত্তরপ্রদেশের বাসিন্দা ব্রাহ্মণ ব্যবসায়ী জনার্দন উপাধ্যায় ব্যবসার কাজে নদীপথে এসেছিলেন মহিষাদলের সন্নিকটে গেঁওখালিতে। নদীমাতৃক বাংলার প্রাকৃতিক শোভায় মুগ্ধ হয়ে এখানের বসবাসের ইচ্ছা প্রকাশ করেন তিনি। মহিষাদল এলাকায় তৎকালীন রাজা কল্যাণ রায়চৌধুরীর কাছ থেকে মহিষাদলের নিলামি জমিদারি রাজত্ব কিনে নেন তিনি। অচিরেই জনার্দন উপাধ্যায় মহিষাদলপতি হন। এখান থেকে সূত্রপাত মহিষাদল রাজ পরিবারের। রাজা আনন্দপাল উপাধ্যায়ের পুত্র সন্তান ছিল না। তার মৃত্যুর পর রানী জানকী রাজত্বের দায়িত্ব নেন। এরপর তার জামাতা ছক্কন প্রসাদ গর্গের ছেলে গুরুপ্রসাদ গর্গ রাজা হন। সেই থেকেই মহিষাদলে গর্গ রাজাদের রাজপাটের সূত্রপাত। পরিবারের ক্রমানুসারে তিনটি রাজপ্রাসাদ নির্মাণ হয়। প্রথম রাজপ্রাসাদটি আজ অবলুপ্ত। রয়েছে রঙ্গিবসান রাজবাড়ি, নবাবী আমলের সিংহদুয়ার, যা আনুমানিক 1840 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। অন্যটি ফুলবাগ রাজবাড়ি, যা আনুমানিক 1934 সালে তৈরি হয়। তাছাড়াও রাজবাড়ি চত্বরে গোপালজিউর মন্দির ও রামবাগ জিউর মন্দির রয়েছে। বর্গীদের আক্রমণ থেকে রক্ষা পেতে রাজপ্রাসাদের চারপাশে কাটা হয়েছিল সুগভীর পরিখা। তবে সংস্কারের অভাবে তা আজ প্রায় লুপ্ত। ধর্মপ্রাণ রানী ও গর্গ পরিবার মহিষাদল ঘিরে নানা মন্দিরে স্থাপন করেন। রানী জানকী দেবীর বিশেষ উৎসাহে মহিষাদলে রথযাত্রা শুরু হয় 1776 খ্রিস্টাব্দে। এর আগে রানী একদিন স্বপ্নাদেশ পান নদীর জলে ভেসে আসছে শালগ্রাম শিলা। তাকে কুলদেবতার আসনে বরণ করে প্রতিষ্ঠা করেন তিনি। 1774 খ্রিস্টাব্দে রানী জানকী দেবী মহিষাদল রাজবাড়ির ঠিক সামনেই প্রায় 100 ফুট উচ্চতার মন্দির তৈরি করে সেখানে প্রতিষ্ঠা করেন রাজ পরিবারের কুলদেবতা মদন গোপাল জিউকে।
জনশ্রুতি বলছে, একদিন একদল প্রজা এসে রানী জানকীর কাছে আবেদন জানান শ্রীক্ষেত্র পুরীর মতো মহিষাদলেও রথযাত্রা চালু করা হোক। প্রজাদের আবেদনে সাড়া দিয়ে মহিষাদলে চালু হলো রথযাত্রা। 1776 খ্রিস্টাব্দে রানী জানকী দেবী মহিষাদল রাজবাড়িতে রথযাত্রার প্রচলন করেন। শুধুমাত্র মেদিনীপুর নয়, সমগ্র পশ্চিমবঙ্গে যে কটি বিখ্যাত ও ঐতিহ্যমণ্ডিত রথযাত্রা আছে, মহিষাদল রাজবাড়ির রথযাত্রা তার মধ্যে অন্যতম। মহিষাদল রাজবাড়ির রথে শ্রী জগন্নাথ দেব আরোহণ করেন না, আরোহণ করেন মহিষাদল রাজবাড়ির কুলদেবতা মদন গোপাল জিউ। ঠিক যেমনভাবে অধুনা বাংলাদেশের ধামরাইয়ের রথে আরোহণ করেন যশোমাধব। আবার পুরী, বারিদ্দা বা মাহেশের রথে অধিপতি শ্রী জগন্নাথ। রানী জানকী দেবীর আমলের রথ ছিল 20 চূড়োর। বিপুল জাঁকজমক আর আড়ম্বরে তা পালন করা হতো। দেশ দেশান্তর থেকে প্রচুর মানুষের সমাগম হতো। উৎসব আর মেলা চলত প্রায় এক মাস ব্যাপী। এখন 250 বছর আগের সেই আড়ম্বর আর নেই। রথের মেলার প্রকৃতিও বদলে গিয়েছে আমূল। তবে মহিষাদল রাজবাড়ির রথযাত্রার ঐতিহ্য আজও অমলিন। মে মাস থেকে শুরু হয়ে যায় রথ সংস্কারের কাজ। 13 চূড়া বিশিষ্ট কাঠের রথে 34টি চাকা। 1851 সালে লক্ষণ প্রসাদ গর্গ এই রথটি তৈরি করেন। একসময় রাজবাড়ির নিজস্ব হাতি ছিল। তার পিঠে বসে লাল নিশান দেখিয়ে পথ নির্দেশ করতেন মাহুত। পালকি চড়ে আসতেন রাজবাড়ির সদস্যরা। কামান দেগে সূচনা হতো রথযাত্রার। আবার উল্টো রথে গুন্ডিচা বাড়ি থেকে বিগ্রহ ফিরে এলেও কামান দাগা হতো। তবে রাজা, রাজত্ব, রাজপাট লুপ্ত হলেও ঐতিহ্য মেনে রাজ পরিবারের বর্তমান সদস্য হরপ্রসাদ গর্গ পালকি চড়ে রাজবাড়ি থেকে রথের সামনে যান। সঙ্গে সঙ্গে চলে রাজছত্র, রাজবাহাদুরের দেহরক্ষী। পালকি থেকে নামার আগেই ডঙ্কা বাজিয়ে জানান দেয়া হয় রাজবাহাদুরের আগমন। তিনি পালন করেন মাঙ্গলিক অনুষ্ঠান। তারপর টান দেন রথের রশিতে। মহিষাদল রাজবাড়ির রথে জগন্নাথের সঙ্গী বলরাম সুভদ্রা নন, গোপালজিউ ও রাজরাজেশ্বরী। তারপর বিশাল রথের দুধারে হাজারো মানুষের সমাগমে রথের দড়িতে টান পড়ে। এগিয়ে চলে মহিষাদলের রথ। আর রথের পুণ্যতিথির এই দিন থেকেই কাঠামোয় মাটির দেওয়ার কাজ চালু হয়। শুরু হয়ে যায় বাঙালির আরও এক প্রাণের উৎসব দুর্গাপুজোর প্রস্তুতি।
এ বঙ্গেও রয়েছে শ্রীক্ষেত্র, হুগলির মাহেশে। ঐতিহ্যের দিক থেকে পুরীর রথযাত্রার পরেই মাহেশের স্থান। পুরীর মতো মাহেশের জগন্নাথ মন্দির ঘিরে রয়েছে নানা জনশ্রুতি। পশ্চিমবঙ্গে সবথেকে পুরনো ও বড় রথযাত্রা হিসাবে পালিত হয় এটি। পুরীর মতো মাহেশের রথযাত্রারও রয়েছে সুদীর্ঘ ইতিহাস, যার পরম্পরা চলে আসছে 1396 সাল থেকে। মাহেশকে বলা হয় নবনীলাচল, অর্থাৎ নতুন পুরী। এখানকার রথযাত্রা উৎসবকে বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম হিসাবেও গণ্য করা হয়। প্রতি বছর এই উপলক্ষে 2 লক্ষেরও বেশি ভক্তের সমাগম হয়। কথিত আছে, জগন্নাথ দেবের ভক্ত শ্রীচৈতন্য একবার পুরীর যাত্রাপথে মাহেশের মন্দির পরিদর্শনে এসেছিলেন। এখানে তিনি অচৈতন্য হয়ে পড়েন এবং গভীর সমাধিতে চলে যান। তারপর থেকে এই জায়গার নামকরণ হয় নবনীলাচল। হুগলিতে জিটি রোডের ধারে 600 বছরেরও বেশি ইতিহাসের সাক্ষী বহন করে আজও উজ্জ্বল মাহেশের মন্দির। জনশ্রুতি আছে, ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামের এক সাধুকে একবার পুরীর জগন্নাথকে ভোগ নিবেদন করতে দেওয়া হয়নি। মনমরা হয়ে ওই সাধু আমৃত্যু অনশনে বসেন। কয়েকদিন পর ধ্রুবানন্দ ব্রহ্মচারীর স্বপ্নে আসেন প্রভু জগন্নাথ, তাকে অনশন তুলে নিতে বলেন। তিনি নিজেও তার ভক্তের কাছ থেকে ভোগ খেতে চান বলে জানান জগন্নাথদেব। ধ্রুবানন্দকে মাহেশে যেতে বলেন তিনি। আশ্বাস দেন নদী দিয়ে নিম কাঠ পাঠানোর, যা দিয়ে তৈরি হবে বিগ্রহ। মাহেশে ফিরে আসেন সাধু। গঙ্গার তীরে শুরু করেন সাধনা। এক ঝড় বৃষ্টির রাতে নিম কাঠ পান তিনি। তা দিয়েই বলরাম, জগন্নাথ ও সুভদ্রার মূর্তি তৈরি করেন। ছোট ওই শহরে এরপর একটি মন্দির স্থাপন করেন। আজ ওই মন্দিরের নতুন পরিকাঠামো গড়ে উঠেছে, কিন্তু রথযাত্রা চলেছে সেই 1396 সাল থেকে। 1885 সাল থেকে ব্যবহার করা হচ্ছে এখানকার রথটি। মাহেশের মন্দির এবং বিগ্রহ তৈরি করেছিলেন ধ্রুবানন্দ ব্রহ্মচারী, কিন্তু রথযাত্রা উৎসব শুরু করেন শ্রী চৈতন্যের শিষ্য কমলাকর পিপলাই, যিনি পরে মন্দিরের প্রধান পুরোহিত হন। পিপলাই পরিবারের উত্তরসূরিরাই রয়েছেন মন্দিরের তত্ত্বাবধানে। 1797 সালে মন্দিরে কাঠের রথ দান করেন রামকৃষ্ণ দেবের শিষ্য বলরাম বসুর দাদু কৃষ্ণরাম বসু। কয়েক বছর পর এটি পুড়ে যায়। আরও দুটি রথেরও একই পরিণতি হয়।
এরপর 1885 সালে তৎকালীন হুগলি জেলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ান কৃষ্ণচন্দ্র বসুর পৃষ্ঠপোষকতায় লোহার রথ তৈরি করে মার্টিন বার্ন কোম্পানি। সেই রথ এখনও চলেছে। এটি নবরত্ন রথ নামে পরিচিত। দাম পড়েছিল প্রায় 20 লক্ষ টাকা। চারটি তলা বিশিষ্ট রথটি লোহার কাঠামোর ওপর কাঠ দিয়ে তৈরি। উচ্চতা 50 ফুট, ওজন 125 টন। 12টি লোহার চাকা রয়েছে। একটি চাকার বেড় 1 ফুট। রথের একতলায় চৈতন্যলীলা, দ্বিতলে কৃষ্ণলীলা এবং ত্রিতলে রামলীলা চিত্রিত আছে। আর চার তলায় বিগ্রহ বসানো হয়। রথের সামনে রয়েছে তামার দুটি ঘোড়া। ঐতিহ্যবাহী জিটি রোড দিয়ে হাজার হাজার ভক্ত প্রভু জগন্নাথকে তার মাসির বাড়ি নিয়ে যাওয়ার জন্য রথের দড়ি টানেন। স্থানীয় রীতিনীতি অনুযায়ী মন্দিরের প্রতিষ্ঠাতা প্রথম রথযাত্রার জন্য যে বিগ্রহ তৈরি করে দিয়ে গিয়েছিলেন তা আজও ব্যবহার করা হয়। স্নানযাত্রার দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে প্রচুর পরিমাণে দুধ ও গঙ্গাজল দিয়ে স্নান করানো হয়। বিশ্বাস করা হয় এই স্নানের ফলে জ্বর ভোগ করেন দেবতারা। ধীরে ধীরে তাদের জ্বর কমে এবং সুস্থ হয়ে ওঠেন। স্নানযাত্রার কয়েকদিন পর হয় অঙ্গরাগ উৎসব, যখন বিগ্রহগুলি রং করা হয়। এরপর নবযৌবন উৎসব। রথযাত্রার একদিন আগে রাজা হিসেবে অভিষেক করা হয় প্রভু জগন্নাথকে। সাধারণ দিনগুলিতে ভক্তদের বিগ্রহ স্পর্শ করতে দেওয়া হয় না, কিন্তু রথ এবং উল্টো রথের দিন সকলেই বিগ্রহ স্পর্শ করতে পারেন, মালা পরিয়ে প্রার্থনা জানাতে পারেন। এটা এমন একটা সুযোগ যা মিস করতে চান না ভক্তরাও। এছাড়াও এই উৎসবে রয়েছে আরও একটি বড় অংশ, প্রভুকে তার পছন্দের মিষ্টি নিবেদন করা হয়। জনশ্রুতি অনুযায়ী একবার জগন্নাথ দেব মাহেশে এসেছিলেন এখানকার স্থানীয় মিষ্টির স্বাদ নিতে। এক তরুণের বেশে তিনি মন্দিরের কাছে মহেশচন্দ্র দত্তের দোকানে ঢুকেছিলেন গুটখে সন্দেশ খেতে। তিনি এই সন্দেশ এত পছন্দ করে ফেলেন যে বেশ কয়েকটি খেয়ে ফেলেন, কিন্তু তার কাছে টাকা ছিল না। তাই তিনি নিজের সোনার বালাটি মিষ্টির দাম মেটাতে দিয়ে দেন। পরের দিন পূজার সময় পুরোহিত দেখেন বালাটি নেই, খোঁজাখুঁজি শুরু করেন। শেষমেশ তারা বিষয়টি জানতে পারেন। সব বুঝতে পেরে মিষ্টির দোকানদারও অবাক হয়ে যান। এখনো পর্যন্ত ভক্তরা এই মাহেশ পরিদর্শনে এলে এই দোকানের গুটখে সন্দেশ কিনে নিয়ে যায় এবং তা প্রভুকে নিবেদন করে।
মাহেশের রথযাত্রা যে বাংলার প্রাচীনতম রথযাত্রা, একথা আগেই বলা হয়েছে। সুতরাং সেই রথযাত্রা জৌলুস যে দেখবার মতো হবে একথা বলাই বাহুল্য। রথযাত্রার আগে স্নানযাত্রা থেকেই মানুষের মধ্যে সাজো সাজো রব পড়ে যায়। স্নানযাত্রার দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তিনজনকেই 28 ঘড়া গঙ্গাজল আর 2 মণ দুধ দিয়ে স্নান করানো হয়। এর ফলে তিনজনেরই জ্বর আসে। তাদের সুস্থ করতে কবিরাজ ডাকা হয়, কিন্তু এই কবিরাজ ডাকার মধ্যে একটা ব্যাপার আছে। খুশি মতো যে কোনো জায়গা থেকে কবিরাজ ডাকলেই হবে না। প্রচলিত রীতি অনুযায়ী কেবলমাত্র আরামবাগ, গোঘাট, ঘাটাল থেকেই কবিরাজ আনতে হবে। তিনজন কবিরাজ আসেন। এরপর তিন বিগ্রহের জন্য তারা বিশেষ পাঁচন তৈরি করেন, যা খেয়ে ধীরে ধীরে সেরে ওঠেন তিন ভাই বোন। শুশ্রূষা চলার পুরো সময়টাতে মন্দিরের দরজা বন্ধ থাকে, যা শেষ পর্যন্ত রথের একদিন আগে খোলে। এই দিন জগন্নাথের রাজা হিসেবে অভিষেক হয়, যা নবকলেবর হিসাবে পরিচিত। এখানে উল্লেখ্য, পুরীর জগন্নাথের নবকলেবর এবং মাহেশের নবকলেবরের মধ্যে কিছু পার্থক্য আছে। পুরীতে একটি নির্দিষ্ট সময় অন্তর নতুন দারুবৃক্ষ কাঠ কেটে জগন্নাথের যে বিগ্রহ তৈরি করা হয় এবং তার মধ্যে ব্রহ্ম পদার্থ স্থাপন করা হয়, এটি নবকলেবর নামে পরিচিত। অন্যদিকে মাহেশে একই বিগ্রহ যুগ যুগ ধরে পুজো হয়ে আসে। কেবল রথযাত্রার আগের দিন জগন্নাথকে রাজবেশ পরানো হয়, যা নবকলেবর নামে পরিচিত। রথযাত্রার দিন রথে চাপিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে মহাসমারোহে গুন্ডিচা বাটিতে নিয়ে যাওয়া হয়। এখানে গুন্ডিচা বাটির নাম কুঞ্জবাটি বা মাসির বাড়ি। তবে মাসি বলতে কিন্তু মায়ের বোন নন, জগন্নাথ আসলে তার সখী পৌর্ণমাসীর বাড়ি যান। এই পৌর্ণমাসী থেকেই মাসি কথার উৎপত্তি। ভক্তরা খালি পায়ে রশি টেনে রথকে জিটি রোড ধরে মাসির বাড়িতে নিয়ে যায়। এই কুঞ্জবাটি আদতে একটি মন্দির, যা প্রায় 90 বছর আগে তৈরি করেন পাথুরিয়াঘাটার মতিলাল মল্লিকের স্ত্রী রঙ্গমণি দাসী। রথ চলাচলের সময় বিউগল, কাঁসর, ঘণ্টা ইত্যাদি বাজানো হয়, আর রথ থামানোর সময় বন্দুক থেকে গুলি ছোঁড়া হয়। মাহেশের এই রথযাত্রা উৎসবে একদিন হোড়া পঞ্চমী উৎসব পালিত হয়। এই হোড়া পঞ্চমীর দিন সন্ধ্যায় স্থানীয় পুরুষেরা মশাল ও পালকি নিয়ে জগন্নাথ মন্দিরে আসেন এবং মন্দির থেকে লক্ষ্মী দেবীকে পালকিতে চাপিয়ে মাসির বাড়িতে নিয়ে যান, যাতে তিনি জগন্নাথকে সর্ষে পোড়ার মাধ্যমে বশ করে তার সখীর বাড়ি থেকে ফিরিয়ে আনতে পারেন।
দূর দূরান্ত থেকে ভক্তরা সেই সর্ষে পোড়া সংগ্রহ করার জন্য আসেন এখানে। আজও সেখানে রথযাত্রাকে কেন্দ্র করে জিটি রোডের দুধারে মেলা বসে। একসময় গ্রামগঞ্জ থেকে হাজারে হাজারে মানুষ এই রথের মেলা দেখতে আসত। কালের নিয়মে এখন সেই সংখ্যা অনেক কম। সোজা রথের ৯ দিনের মাথায় পূর্ণযাত্রা বা উল্টো রথ। সারা বছর মাহেশের জগন্নাথ দেবকে সাদা ভোগ, খিচুড়ি ভোগ, অড়হর ডাল, আলুর দম, ভাজা, শাক, চাটনি, পায়েস এইসব দেয়া হয়। সোজা রথ, উল্টো রথ এরকম বিশেষ দিনে এর সঙ্গে থাকে পোলাও ভোগ, ধোঁকা, ছানার ডালনা, মালপোয়া ইত্যাদি। তবে জগন্নাথের ভোগে সাধারণ নুনের বদলে সৈন্ধব লবণ ব্যবহার করা হয়। শেষ পাতে মালপোয়া জগন্নাথের অতি প্রিয়। সব মিলিয়ে প্রাচীনত্ব, অভিনত্ব এবং ভাবভক্তির আকুলতায় মাহেশের রথযাত্রা বাংলা সংস্কৃতির এক অপরিহার্য ও অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে রয়েছে। বাংলা সাহিত্যে মাহেশের রথের উল্লেখ গুণে শেষ করা যাবে না। বস্তুত দূরের অনেকের কাছ থেকে মাহেশের ভৌগোলিক অবস্থানের ধারণা স্পষ্ট না হলেও একসময় জগন্নাথ মন্দির ও তার স্নানযাত্রা রথযাত্রাকে কেন্দ্র করে মাহেশ অবিভক্ত বাংলায় যথেষ্ট জনপ্রিয় ছিল। অতীতে সেসব রমরমা না থাকলেও মাহেশের রথের মেলা আজও বাঙালির অন্যতম জনপ্রিয় মেলা। তবে ঐতিহ্যে যতটা প্রাচীন, আয়তনে আজ আর তত বড় নয় এই মেলা। নগরায়নের চাপে মেলা এখন অনেক ছোট। মাহেশ এখন আর গ্রাম নয়, গ্রাম জীবনের সঙ্গে যুক্ত পণ্য তাই আর মেলে না এই মেলায়। বঙ্কিমচন্দ্রের রাধারানী এখন এই মেলায় বনফুলের মালা বিক্রি করে না, তালপাতার বাঁশিও কেনে না সেই মেয়েটি। নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ নাম, সেই নাম প্রকট হয় মাহেশের ধাম। নিত্য পূজা, নিত্যভোগ, নিত্য শাস্ত্র পাঠ, ভক্তজনে জানে তাই মাহেশ শ্রীপাঠ। শুনছিলেন রথযাত্রার ইতিহাস, আজ দ্বিতীয় ও অন্তিম পর্ব। আমাদের নিবেদনটিকে এতটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।
সমগ্র নিবেদনটি পরিচালনা, নির্দেশনা, কণ্ঠ এবং তথ্যাদি সংগ্রহ করেছে আমি সায়ন। এডিটিং, আবহ সঙ্গীত সায়ন। দুটি পর্ব ধরে প্রকাশিত হওয়া আমাদের এই নিবেদনটি আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও নিবেদন আমরা আনতে থাকবো এই চ্যানেলে, তাই আমাদের সাথে এভাবেই থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদের আশীর্বাদ করুন। আপনাদের প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ। এভাবেই আমাদের সমর্থন করতে থাকুন। আমরা কথা দিচ্ছি আরও মজাদার, আরও তথ্যাদি সম্পূর্ণ, আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে আসব। তাই হাসতে থাকুন, বাঁচতে থাকুন আর শুনতে থাকুন টিম উপসংহারকে। ধন্যবাদ।